এই প্রথম আপনাদের জন্য এগুলো প্রত্যেকটাই হচ্ছে দিল্লি বুটিক্সের আপনাদের জন্য রেডিমেড 4 পিসের কালেকশন, একেবারে রেডিমেড ড্রেস থাকবে এগুলো। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। চারটা কালার এখানে আছে, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। আমি ফুল ডিটেলসে দেখিয়ে দেবো। সাইজগুলো থাকবে হচ্ছে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। তো প্রথমে আপনাদেরকে পিচ কালারটা দেখাবো। এগুলোর যে ডিজাইন এবং কালারগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু ডিজাইন করা হয়েছে। এ হচ্ছে গলার কাজটা থাকবে, এখানে দেখুন সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা আছে, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। আমি একটু দেখাই দিই ফুল ড্রেসটা আপনাদেরকে। এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু ডিজাইনটা আমরা পাচ্ছি। এ হচ্ছে দামানটা থাকবে, জরি সুতোর কাজ, গোল্ডেন সিকোয়েন্স মিনাকারি কাজ করা, এবং এখানে সম্পূর্ণ কিন্তু লতানো বুটিক্সের কাজ করা আছে, ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই যে এখানে বুটি বুটি ডিজাইন করা থাকবে স্লিভসটার মধ্যে, আর ভিতরে ইনারটা অ্যাড করা আছে। ফেব্রিক্সটা থাকবে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে। এ হচ্ছে কামিজের ফেব্রিক্সটা থাকবে মূলত, আর ভিতরে ইনারটা থাকবে কটন সিল্কের মধ্যে। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা সম্পূর্ণই রেডি করা, কটন সিল্কের মধ্যে রেডি করা থাকবে। নিচের পাটাতে সুন্দর করে কাজ করা পাচ্ছি আমরা। আর দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, প্লাস সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে বুটি বুটি কাজ পাচ্ছি, দুইটা পাড়ের মধ্যে অনেক সুন্দর করে আমরা এখানে ডিজাইন করা পেয়ে যাচ্ছি। আর প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1600 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1600 টাকা করে। চারটা কালার আছে এখানে। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালারটা। আমি সবসময় আপনাদেরকে ফুল ডিটেলসে দেখানোর চেষ্টা করি, যাতে করে আপনারা সহজে কিন্তু ড্রেসগুলো পছন্দ করে নিতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, একেবারে ডিপ সি গ্রিন কালার, সম্পূর্ণ গাথায় গাথায় কিন্তু সুতোর কাজ করা আছে। প্রত্যেকটার প্রায় 1600 টাকা করে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড 4 পিস, মানে সেলাইয়ের কোনো ঝামেলা নাই, এগুলো সেলাইয়ের কোনো ঝামেলা নাই। প্রত্যেকটা সালোয়ারের নিচের পাটাতে সুন্দর করে আমরা কাজ করা পাচ্ছি। আর দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল দোপাট্টা, অনেক বড় মাপের শিফনের দোপাট্টা পাবো। প্রাইস থাকবে 1600 টাকা করে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে শেয়ার করে দেবেন। আর যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, অনেক সুন্দর কালার। আর এগুলো কিন্তু গাথায় গাথায় সুতা, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে। একটা ডিজাইনে চারটা কালার, একটা ডিজাইনে চারটা কালার। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন আমরা দেখবো হচ্ছে এটা হচ্ছে লাইট পার্পেল কালার, কালারটা থাকবে হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে, খুব চমৎকার। ফেব্রিক্সগুলো একেবারে সফট শিফন ফেব্রিক্সের মধ্যে, ব্রাশো শিফন ফেব্রিক্সটা হচ্ছে একটা মানে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন, শিফন ফেব্রিক্সের মধ্যে। এগুলো উইন্টার সিজনের জন্য বেস্ট হবে, এই ড্রেসগুলো উইন্টার সিজনের জন্য অনেক বেশি বেস্ট হবে, পারফেক্ট হবে। এই যে দেখুন, এই হচ্ছে দুপাটাটা থাকবে। তো বিয়সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।